নামাজে মন টানে না, রোজাতে কষ্ট লাগে, জানো না কোরআন হাদিস, মনে কি প্রশ্ন জাগে? জাগে প্রশ্ন জাগে? নামাজে মন টানে না, রোজাতে কষ্ট লাগে, জানো না কোরআন হাদিস, মনে কি প্রশ্ন জাগে? চলছ কোন সে পথে, রবের পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? চলছ কোন সে পথে, আল্লাহর পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? নামাজে মন টানে না, নামাজে মন টানে না, ভালো লাগে না রবের বাণী, আল কোরআনের কথা, নবীর হুকুম করতে তরক, পায় না মনে ব্যথা। কত যে গল্প করো হাটে মাঠে বাজার ঘাটে, অলসতা হয় না কভু আড্ডায় দোকান পাটে। ঠিক না বেঠে? কত যে গল্প করো হাটে মাঠে বাজার ঘাটে, অলসতা হয় না কভু আড্ডায় দোকান পাটে। ভাবনা চলছ তুমি সত্যের পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? বাড়ছে বয়স প্রতিদিনই, চিন্তা নেই কো মনে, এগিয়ে চলেছ কবর পানে প্রতিটি ক্ষণে ক্ষণে। ঠিক না বে ঠিক? কবরের দিকে যাচ্ছি না, যাচ্ছি না, এগিয়ে যাচ্ছি প্রতিদিন। বাড়ছে বয়স প্রতিদিনই, চিন্তা নেই কো মনে, এগিয়ে চলেছ কবর পানে প্রতিটা ক্ষণে ক্ষণে। টিভি আর সিনেমাতে হৃদয় পড়ে থাকে, কখনো মনের ভুলেও রবকে মন কি ডাকে? টিভি আর সিনেমাতে হৃদয় পড়ে থাকে, কখনো মনের ভুলেও রবকে মন না ডাকে। ভাবনা চলছ তুমি কোন সে পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে, কিভাবে উঠবা কুলে? নামাজে মন টানে না, নামাজে মন টানে না, রোজাতে কষ্ট লাগে, জানো না কোরআন হাদিস, মনে কি প্রশ্ন জাগে?
প্রশ্ন কি জাগে? প্রশ্ন যদি জাগতো তাহলে কি এখানে লোক বেশি থাকতো না কম থাকতো? বাঁচার জন্যে, বাঁচার জন্যে যদি ডাক দেয়া হয়, যদি বলা হয় যে আজকে ঝড় হবে, যদি বলা হয় বন্যা হবে, সুনামি হবে, এটা আশ্রয় কেন্দ্র, আশ্রয় স্থল, এখানে এসে আশ্রয় নাও। মানুষ কি বাড়িতে থাকবে না আশ্রয় কেন্দ্রে যাবে? আশ্রয় কেন্দ্রে যাবে। আমরা জানি ভুল পথে চললে আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন, জাহান্নামে দিবেন, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি অবধারিত করে দিবেন। অথচ আমরা সেই ভুল পথে চলছি, আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা মনের ভুলেও ঢুকছি, কথা কয় না, ঢুকছি। আজান দেয় মসজিদের মুয়াজ্জিন, সকালবেলা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, মানে কি? ঘুম থেকে নামাজ উত্তম। আর এটা শোনার পরে কম্বলটা ছিল গলা পর্যন্ত, টেনে তারপরে মুড়ি দেয়, এমন আল্লাহর ওলি আছে না নাই?